স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাত পা অবসতা দূর করার জন্য ফিজিওথেরাপি মেশিন এবং ফিজিওথেরাপি লাইট ব্যবহার করুন হাতে এবং পায়ে শরীরের ব্যথা মুক্ত করার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ দুটি মেশিন নিয়ে। একটি হচ্ছে ফিজিওথেরাপি লাইট, হিটিং লাইট এবং আরেকটি হচ্ছে টেন্স মেশিন। এই মেশিন দুটি ব্যবহারের মাধ্যমে আপনাদের স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদেরকে খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা সুস্থ করতে পারবেন। বাসা বাড়িতে বসেই আপনারা আপনাদের রোগীগুলোকে সুস্থ করতে পারবেন। এই মেশিনগুলো ফিজিওথেরাপি চেম্বারে ব্যবহার করা হয়, থেরাপিতে ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা এই মেশিনগুলো নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 2 channel TENS machine, health care কোম্পানির অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত খুবই ভালো এবং উন্নত মানের মেশিন। এই মেশিনটার সাথে আপনারা একটা ক্যারি করার ব্যাগ পাবেন, তিনটি বেলকো সেট পাবেন, একটি আল্ট্রাসাউন্ড জেল পাবেন এবং একটি ক্যাবল পাবেন, দুটি চ্যানেল চালানোর জন্য ক্যাবল, চারটি প্যাড পাবেন। এবং এটা ব্যবহার কিভাবে করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনারা শিখে যেতে পারেন, বাসায় বসে বসে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের মেশিন, অরিজিনাল ইন্ডিয়ান একটি মেশিন। এটার মধ্যে দুইটা চ্যানেল এবং একটি ফ্রিকোয়েন্সি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এখানে ইন্ডিয়ান লোগো দেওয়া আছে তাদের এবং মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আমরা কোনো বাংলাদেশি কপি মেশিন ব্যবহার করি না, নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট। এটার সাথে তিনটি বেলকো পেয়ে যাবেন, এটা প্যাড বাঁধার জন্য, আর একটি আকর্ষণীয় ব্যাগ পেয়ে যাবেন মেশিনটাকে ক্যারি করার জন্য, যে কোনো জায়গায় পোর্টেবল নিয়ে যেতে পারবেন যারা হোম কলে ব্যবহার করতে চান। এবং উন্নত মানের ইন্ডিয়ান আপনারা প্যাড পেয়ে যাবেন, একটি আল্ট্রাসাউন্ড জেল পেয়ে যাবেন। এই জেলটির মাধ্যমে হচ্ছে এই প্যাডগুলো প্লেস করে রোগীদের থেরাপি দিতে হয়। আর চারটি কেবল পেয়ে যাবেন, এই কেবলগুলো দিয়ে প্যাডগুলো বাঁধতে হবে, প্যাডের কালেকশন দিতে হবে সেজন্য। তো এই মেশিনগুলো ব্যবহার করা খুবই ইজি। নর্মালি আপনি বাসায় বসে আপনার রোগী যদি স্ট্রোক বা প্যারালাইজ সাইড স্ট্রোক করে থাকে, এক পা অবশ হয়ে যায়, এক পা হাত অবশ হয়ে যায়, তাদেরকে আপনি সুস্থ করতে পারবেন খুব সহজেই। এই মেশিনে দুইটি চ্যানেল দেখতে পাচ্ছেন, এই দুইটি চ্যানেল আপনি চাইলে একসাথে ব্যবহার করতে পারবেন অথবা একটি একটি করে চালাতে পারবেন। একটি চ্যানেল দিয়ে দেখা গেছে হাতে, আরেকটি চ্যানেল দিয়ে আপনি পায়ে একসাথে ব্যবহার করতে পারবেন। তো আমরা এটা ইউজ করার নিয়মটা দেখাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে ইউজ করতে হয়। এই কেবলগুলো হচ্ছে প্রথমত আপনার প্যাডগুলি প্লেস করে নিতে হবে। প্যাডগুলি প্লেস করবেন, মেশিনের সাথে কানেক্ট করবেন, তারপর ইলেকট্রিক সংযোগ দিবেন। এই যে চ্যানেল দেখেন, দুইটা চ্যানেলে আমরা দুইটা ওয়্যার লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমরা প্যাডগুলো প্লেস করে নিব। খুব সহজেই প্লেস করা যায়। তো আমরা যেহেতু চ্যানেলগুলো চেক করবো, এর জন্য একটি চ্যানেলের আগে কেবল লাগিয়ে আপনাদের চেক করে দিচ্ছি যে কীভাবে এগুলো চালাবেন আপনারা। অপারেটিং সিস্টেমগুলো মোটামুটি সবই এক। আমরা এখন প্যাডগুলো প্লেস করে নিচ্ছি। দেখেন দুটি প্যাডের লাইন দিয়ে দিব, লালটিতে যে প্যাড একটা লাগিয়ে দিবেন এবং কালো তারটিতে একটা প্যাড লাগিয়ে দিবেন, তাহলেই হবে। এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ হয়ে থাকে, দুইটা প্যাডেই সমানভাবে আপনার আউটপুটটা আসবে। আমরা এখন ইলেকট্রিক কানেক্ট করব। ইলেকট্রিক কানেক্ট করার পর বেলকো দিয়ে হাতে বেঁধে নিব। নর্মালি হাতে বাঁধার পর দেখতে পারবেন যেটা আকর্ষণীয় আউটপুট যেটা আছে, ধরেন আপনার অবশ হয়ে আছে, হাতে রক্ত সঞ্চালন ক্ষমতা কম, নার্ভগুলো অকার্যকর হয়ে গিয়েছে, সেগুলোকে দ্রুত সুস্থ করার জন্য আপনি এই মেশিনটি অবশ্যই ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি প্যাডটা হাতে লাগানোর আগে এই জেলটি লাগিয়ে নেবেন। জেলটি লাগালে আপনাদের স্কিনে কোনো সমস্যা হবে না, দ্রুত পেন রিলিফ হয়ে যাবে, আপনার হাতটা স্টিমুলেশন করতে খুবই সাহায্য করবে এই জেলটি। এটি হচ্ছে আল্ট্রাসনিক জেল। এই জেলটি আমরা মেশিনের সাথে একটি ফ্রি দিয়ে দিব এবং পরবর্তীতে আপনাদের প্রয়োজন হলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। তাই দেখেন প্যাডগুলো হচ্ছে এভাবে বেলকো দিয়ে আপনারা বেঁধে নেবেন। আপনাদের যে অংশ লাগাবেন, যদি হাতে লাগান তো হাতের উপর সাইডে পাশাপাশি দুটি প্যাড বেঁধে নেবেন, মানে বেশি একটা দূরত্বে না, কাছাকাছি দুটি একসাথে বেঁধে নেবেন। এই যে দেখেন আমরা যেভাবে প্যাডটা প্লেস করতেছি ঠিক এভাবে আপনারা এই প্যাডটি প্লেস করবেন। দেখেন খুব সহজে বেলকো দেওয়া থাকবে এবং অনেকে কোমরে যখন ব্যবহার করবেন এই তিনটা বেলকো একসাথে করলেই কোমরে লাগাতে পারবেন, পায়ে লাগাতে পারবেন। তো আমরা হচ্ছে 1 নাম্বার চ্যানেলটি চালাবো। তো এই চ্যানেলের ইন্টেন্সিটিটা দিব। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে উঠতেছে এবং ফ্রিকোয়েন্সিটা একটু বাড়িয়ে দিব, দিলেই আমাদের এটা স্টিমুলেশন করা শুরু হয়ে যাবে। দেখেন আমরা এখন একটু বাড়াচ্ছি। তো আপনারা যখন এটা বাড়াবেন রোগীকে অবশ্যই বলে বলে বাড়াবেন। দেখেন হাত স্টিমুলেশন করা শুরু হয়ে গিয়েছে, কি সুন্দর করে আঙুলগুলাকে স্টিমুলেশন করতেছে। এই দেখেন আমরা বাড়িয়ে দিচ্ছি। তো আপনি রোগীকে বলে বলে বাড়াবেন, রোগী যতটুকু ধারণ ক্ষমতা আছে যে সহ্য করতে পারবে, কারণ সেন্স অবশ্যই থাকে কিছুটা পরিমাণ। যখন রোগী বলবে যে না সে সহ্য করতে পারতেছে না, ওই লিমিট অনুযায়ী দিবেন। দেখেন কি সুন্দরভাবে স্টিমুলেশন করতেছে, এতটুক আপনারা কাছাকাছি দেখলে বুঝতে পারবেন এবং আপনাদের নিজেদের শরীরে যখন দিবেন তখন বুঝতে পারবেন। তো সুস্থ মানুষের হাতে করতেছি অবশ্যই বুঝতে পারতেছেন। তো স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে যদি আপনি এটা ইউজ করেন নর্মালি এটা খুব ভালো কাজ করবে, খুব দ্রুত অবসতা দূর হয়ে যাবে। তাদের হাত পা যদি ব্যথা থাকে ব্যথাটা নিরাময় হবে। টেন্সের কাজই হচ্ছে ব্যথা নিরাময় করা। এই মাসালকে স্টিমুলেশন করলে আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে, নার্ভগুলো সচল হবে। তো আমরা এখন দ্বিতীয় চ্যানেলটি চালিয়ে দেখাবো যে চ্যানেলটা ওকে আছে কিনা। দেখেন এটার মধ্যে আপনারা চাইলে দুইটা কেবল একসাথে লাগিয়ে দুইটা একসাথে চালাতে পারবেন হাতে এবং পায়ে। দেখেন আমরা এখন দ্বিতীয় চ্যানেলের ইন্টেন্সিটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
তো এই দেখেন দ্বিতীয় চ্যানেলের যে আউটপুটটি খুবই অসাধারণ। এইভাবে করে আপনাদের হাতটিকে স্টিমুলেশন করতে থাকবে। এভাবে স্টিমুলেশন করার ক্ষেত্রে আপনাদের হাতটাকে খুব দ্রুত সুস্থ হয়ে আসতে সক্ষমতা দান করবে। তো আসলে আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, নিচের দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে বুঝে চালিয়ে নিতে পারবেন। এগুলো আপনারা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। তো এই মেশিনটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা এখন আপনাদের IRR লাইটটি দেখাবো। এই হিটিং লাইট, যে হিটিং লাইটটি হচ্ছে ব্যথা নিরাময়ের জন্য খুবই উপকারী এবং রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে 150 ওয়াটের ফিলিপসের অরিজিনাল ফিলিপসের বাল্ব দিয়ে তৈরি মেশিনটি। এটা টাইমিং সেট আছে, যেটার মাধ্যমে রেগুলেটরের মাধ্যমে আপনি এটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এই যে সেটটি দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং সেন্সিটিভ একটি প্রোডাক্ট। এটি খুবই ভালো এবং উন্নত মানের। এগুলো ডাক্তাররা রিকমেন্ড করে থাকে এই প্রোডাক্টগুলো। এই থেরাপি লাইটটার মাধ্যমে হচ্ছে স্ট্রোকের রোগীদের মেনলি খুবই উপকার হয়। তাদের হচ্ছে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে, ব্যথাকে নিরাময় করবে। তাদের দেখবেন স্ট্রোকের রোগীদের প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, কারণ নার্ভ অকার্যকর হওয়ার কারণে মাংসপেশিতে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়। এই ব্যথাটাকে নিরাময় করার জন্য এই থেরাপি লাইটটা ব্যবহার করতে হয়। এই থেরাপি মেশিনের সাথে যদি আপনি এই লাইটটি প্রতিনিয়ত রোগীকে অ্যাপ্লাই করেন, অবশ্যই রোগী সুস্থ হতে সক্ষম হবে। এই যে দেখেন লাইটটি কি সুন্দরভাবে জ্বলে গিয়েছে, এটা আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবং এই লাইটটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই রোগীকে 1 ফিট দূরত্ব থেকে তাকে বলে বলে এটার আলোটা দিবেন, কারণ এক জায়গায় বেশিক্ষণ ধরে রাখলে চামড়া পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেক্ষেত্রে আপনি যদি 1 ফিট দূরত্ব থেকে দেন, রোগীকে বলে বলে দিবেন বা পাতলা একটি কাপড় দিয়ে ওটার উপরে থেরাপি লাইটটি দিবেন। এই লাইটের রেডিয়েশনের মাধ্যমে তার রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে, অবসতা দূর হবে, ব্যথা নিরাময় হবে। এবং যারা বাত ব্যথার জন্য, বিভিন্ন ব্যথার জন্য এই থেরাপি ট্রিটমেন্টটি নিতে পারেন। এই লাইটের ট্রিটমেন্টটি নিলে খুবই দ্রুত পেন রিলিফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান, শুধুমাত্র আপনারা সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর অবশ্যই দিয়ে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। এই দুটি প্যাকেজ একসাথে নিলে অবশ্যই একটি ডিসকাউন্ট পাবেন। এবং আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিটফোর্ড হসপিটালের অপোজিট সাইড। আপনারা সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোগীদের যত্ন নেবেন, নিজেদের যত্ন নেবেন। ধন্যবাদ।